উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার আকাইপুর পঞ্চায়েতের কামদেবপুর দেবপাড়া এলাকা বিগত দশ দিন ধরে জলমগ্ন। জমা জলের চরম ভোগান্তিতে তিয়াত্তরটি পরিবার। পঞ্চায়েত প্রধানের কাছে সাহায্য চাইতে গেলে মিলছে শুধুই দুর্ব্যবহার, এমনই অভিযোগ এনেছেন এলাকার বাসিন্দারা। একই সঙ্গে তারা জানান, আগামী দিনে ত্রাণের দাবিতে তাদের আন্দোলন আরও জোরদার হবে।
আমাদের বহু সমস্যা, জলের মধ্যে সব ভেসে রয়েছে, দেখুন জলের মধ্যে পুরো ডুবে রয়েছে। প্রধানের কাছে গেলে প্রধান কোনো গুরুত্বই নেয় না। প্রধানের কাছে কালকে গিয়েছিলাম, প্রধান আমাকে উল্টো গরম দেয়, আপনি কি করতে এসেছেন, আপনাকে আমি চিনি না, এই কথাটাও বলেছে। তা আমি সব বাসিন্দারা মানে আমাদের সব লোক নিয়ে গিয়েছিলাম, প্রধানের কাছে গেলে প্রধান কোনো সাহায্য কোনো ব্যবস্থাই করে না, ও উল্টে আরও আমাদের উল্টে গরম দিচ্ছে।
আমরা গতকালকে গেছিলাম প্রধানের কাছে, পূরবী সরকার মহাশয় আমাদের সাথে খুবই দুর্ব্যবহার করেছেন। উনি তো চাল ডাল তো দূরের কথা, আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তাই আমরা চাইবো এটা সরকারের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করা হোক।
প্রত্যেক বছর আমাদের ডোবে, আমরা কোনোদিন আমরা বলিওনি, দাবি করিওনি। এইবার আমাদের অধৈর্যের বাইরে হয়ে গেছে, ওর জন্য আমরা দাবি করতে গেছিলাম। তার মধ্যে ওনার একটা কথা ভুল হয়েছে কি, যে আমরা গেছি, আমাদেরকে আরো বোঝানোর দরকার ছিল ওনাকে, উনি তো তা আমাদেরকে বলেনি। উনি আরো বলছে যে আমারই ডুবে গেছে, আমাদেরই লোক ডুবে গেছে, আমি কি করতে পারি।
আমরা এখানে দশ দিন ধরে জলে পুরো ডুবে আছি, আমাদের ঘর বাড়ি সব ভেসে গেছে।
কত পরিবার আপনার?
আমাদের এখানে তিয়াত্তরটা পরিবার আছে।
তারপর
কেউ ছেলে পেলে নিয়ে ঘরে থাকতে পারছি না, ঘর পড়েও গেছে, কয়েকটা ঘর পড়েও গেছে জলে, বাচ্চা কাচ্চা নিয়ে টিকতে পারছি না। তাই জন্য আমরা প্রধানের কাছে গেছিলাম কালকে।
কি নাম প্রধানের?
প্রধানের নাম পূরবী সরকার।
আচ্ছা, তারপর?
পূরবী সরকার। তো ওনার কাছে যেই গেছি, বলছে তোমরা এখানে কি করতে এসেছো, ভিড় জমাট করতে, তোমরা এখান থেকে বেরো, এখানে কি চাই তোমাদের? বলছি ম্যাডাম আমরা তো এখানকারই লোক, আপনাদেরই এলাকার লোক। বলছে কি আমরা তো একটু সাহায্য চাই, আমরা এরকম ডুবে ডুবে। বলছে তোমাদেরকে তো আমরা চিনি না। প্রধান ডাইরেক্ট এই কথা বলছে মুখের উপরে।